হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড স্পেস থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে নিয়ে এসেছি ভাটিকের কিছু কালেকশন। ভাটিক বলতে ভাটিকের মধ্যে এগুলো হচ্ছে আরি সিকোয়েন্স করা, যেমন এটাতে পাচ্ছ আরি কাজ করা, একদম হচ্ছে পানির দামে পেয়ে যাওয়া প্রত্যেকটা ড্রেস। পুরাটাই হচ্ছে এরকম আরি কাজ করা। ব্যাক পার্ট দেখাতে হবে না ফ্রন্ট পার্টই বুঝতে পারছো জানি না। এই যে পুরাটা এরকম আরি কাজ করা, পুরা বডি। এগুলা কিন্তু হাতার কাপড় আলাদা, এটা থাকছে বডি। এর থেকে বড় আমার মনে হয় বডির কোনো প্রয়োজন হয় না, হাতার কাপড় যেহেতু আলাদা। পুরাটা জামা হচ্ছে আরি কাজ করা। এটা থাকছে তোমার প্যান্টের কাপড়, এটা থাকছে তোমার হাতার কাপড়। হ্যাঁ এটাই তো হাতা, এটা হাতার কাপড়, এটা প্যান্টের কাপড়। চুনরির মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। এই যে পুরা চুনরির মধ্যে, পুরা চুনরির মধ্যে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ। আরি ভাটিক, আরি ভাটিক পেয়ে যাচ্ছ চারশো টাকায়। আরি ভাটিক পেয়ে যাচ্ছ চারশো টাকায়। সেম এটারই হচ্ছে আমি আরেকটা কাঠালি কালার দেখিয়ে দিচ্ছি। কাঠালি না, এটা তোমার হচ্ছে অরেঞ্জ টাইপ কালার। সেম ড্রেসটারই এটা অরেঞ্জ টাইপ কালার। এটা পুরা জামাটা হচ্ছে আরি কাজ করা। কোন পার্ট দেখাবো? আচ্ছা যে পার্ট দেখতেছো সেই পার্টই দেখো, পুরাটাই আরি কাজ করা। এই যে এরকম পুরা জামা আরি কাজ করা। আর এই যে এটা কিন্তু বডি, হাতার কাপড় কিন্তু আলাদা। এত বড় কিন্তু বডির কাপড় দরকার হয় না, কেটে ফেলে দিতে হয়। হাতার কাপড় আলাদা। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে হাতার কাপড়। এই যে প্যান্টের কাপড়, প্যান্ট এরকম প্রিন্ট হবে। এটা থাকছে হাতার কাপড়, চুনরির মধ্যে থাকছে একটা দোপাট্টা, চুনরির মধ্যে একটা দোপাট্টা থাকছে। এই থাকছে ড্রেসটা, প্রাইস থাকছে চারশো টাকা। দোপাট্টাও কিন্তু চারশো টাকা, ড্রেস অনুযায়ী দোপাট্টাও কিন্তু বড়। প্রাইস পেয়ে যাচ্ছ চারশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এইটাও পুরা জামায় আরি কাজ করা। ক্লিয়ার বোঝাতে পারছি কিনা তোমাদের জানি না, কতটুকু ক্লিয়ার বোঝাতে পারছি। এই যে পুরা জামায় এরকম আরি কাজ করা। হাতার কাপড় যেহেতু আলাদা, এটা বিশাল কাপড়, ফেলে দিতে হবে তোমাদের, অনেকটা কাপড় হচ্ছে কেটে ফেলে দিতে হবে, যেহেতু এটা হাতার কাপড় আলাদা। হাতার কাপড়ও হচ্ছে এই যে আরি সিকোয়েন্স করা আছে, হাতার কাপড়ে আরি সিকোয়েন্স করা আছে। এটার ওড়নাতেও পর্যন্ত কাজ করা, এইটা পেয়ে যাচ্ছ তোমার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় প্রিন্ট। বাটিকের মধ্যে আসলে প্যান্টের কাপড়গুলো প্রিন্টের হলেই সেটা ভালো লাগে। এটা ওড়নাটা পুরাটা ওড়না চুনরির মধ্যে সুতার কাজ করা, পুরা ওড়না চুনরির মধ্যে সুতার কাজ করা, বিশাল সাইজের একটা ওড়না। এটাও পেয়ে যাচ্ছ চারশো টাকায়। যেহেতু চারশো টাকায় দিচ্ছি, ওড়নায় কাজ করা থাকলেও চারশো, ওড়নায় কাজ ছাড়াও চারশো। যার যেটা ভালো লাগে শুধু নিয়ে নিবা। ওকে, অ্যানাদার আরেকটা ডিজাইন, এটা সিকোয়েন্স করা। ওগুলোতে শুধু আড়ি, এটাতে পাচ্ছ সিকোয়েন্স, এটাতে আড়ি সিকোয়েন্স মিলানো। চারশো টাকা মানে কি, এটা কি কোনো টাকা হইলো? চারশো টাকা একটা থ্রি পিস, এর মধ্যে এমব্রয়ডারি আড়ি সিকোয়েন্স। জামার কাপড়ও অনেক বড়, হাতার কাপড়ও আলাদা। এরপরে যাচ্ছ একটা হাতার কাপড়, এইটা হচ্ছে তোমার পুরা প্যান্ট কাজ করা, পুরা প্যান্ট কাজ করা। এই দেখো পুরা প্যান্ট এরকম কাজ করা, প্যান্টে কাজ পাচ্ছ, হাতা পেয়ে যাচ্ছ চুনরির মধ্যে। কালার ডিজাইন দেখে দেখে জাস্ট হচ্ছে অর্ডার কনফার্ম করবা। যেই দামে দিচ্ছি মনে হয় না এই দামে কোনো পেজ দিবে। চারশোতে, এগুলা পাঁচশোতে দিলেও তোমরা নিয়ে নিতা। পুরা প্যান্টে কাজ, পুরা জামায় কাজ, অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছ চারশো টাকায়। কাঁচা হলুদের মধ্যে একটা ডিজাইন, এটাও আরি সিকোয়েন্স, কাঁচা হলুদের মধ্যে দেখো পুরা জামায় এরকম সিকোয়েন্স করা, আরি করা, পুরা জামায় আরি সিকোয়েন্স, কাঁচা হলুদের মধ্যে একটা কালার। এগুলা লং থাকছে, ওরে বাবা fifty plus, fifty plus long থাকছে। পুরা জামাটা কিন্তু আরি সিকোয়েন্স করা। যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডার করে ফেলবা, এগুলো কিন্তু থাকার মতো প্রোডাক্ট না। এটা হচ্ছে হাতার কাপড়, আর এইটা পেয়ে যাচ্ছ তোমার প্যান্ট। প্যান্টের কাপড়টা এরকম প্রিন্টেড, দুপাট্টায় আবার কাতান পার করা আছে, দুপাট্টার মধ্যে হচ্ছে তোমার কাতান পার করা আছে। এই হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টার মধ্যে কাতান পার করা আছে। এই থাকছে ড্রেসটা, প্রাইস থাকছে চারশো টাকা। ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে রাখবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে আমি কোনো কমপ্লেন নিব না। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও পুরা প্যান্টে আরি কাজ, পুরা জামায় আরি সিকোয়েন্স, পুরা প্যান্টে আরি কাজ, মাত্র চারশো টাকা। পুরা জামায় আরি কাজ, আরি সিকোয়েন্স, পুরা জামায় আরি সিকোয়েন্স, পুরা প্যান্টে আরি কাজ।
কেউ নিতে ভুল করবেন না। জাস্ট দেখেন পুরা প্যান্ট এরকম আরি কাজ, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। পুরা প্যান্ট প্রিন্টের মধ্যে আরি কাজ, পুরা প্যান্টে প্রিন্ট থাকছে, প্রিন্টের মধ্যে আরি কাজ থাকছে। হাতার কাপড় থাকছে একদম ড্রেসের সাথে ম্যাচিং করা, ড্রেসের সাথে ম্যাচিং করা একটা হাতার কাপড়। পুরা প্যান্টে কাজ পাচ্ছ, পুরা জামায় কাজ পাচ্ছ, পুরা ওড়নাটা পাচ্ছ চুনরির মধ্যে। যারা কমের মধ্যে ড্রেস খোঁজো এগুলা নিশ্চিন্তে নিয়ে নিতে পারো। এ হচ্ছে ড্রেস, এই দেখো চারশো টাকা। যারা কমের ড্রেস খুঁজো নিশ্চিন্তে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে চারশো টাকা। লাস্ট আরেকটা ডিজাইন, ডিজাইনে কিন্তু ভ্যারাইটিস আছে। এই প্রিন্টের অন্য আরেকটা ডিজাইন দেখিয়েছি, বাট এটা এই প্রিন্টের এটা আরেকটা ডিজাইন। দেখো এইরকম আরই, ক্লিয়ার বুঝতে পারছো কিনা জানি না। আচ্ছা এই পার্টটা দেখাই। এই দেখো পুরা জামা, এটা ডিপ কালার সেই জন্য হয়তো বোঝা যাচ্ছে না, বাট পুরা জামাটা হচ্ছে আরি কাজ করা, পুরা জামায় আরি কাজ করা। ডিপ কালারের জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। হাতার কাপড়, প্যান্টের কাপড়, হাতার কাপড়, প্যান্টের কাপড়, প্যান্টগুলো সবগুলা প্রিন্টেড থাকবে, সবগুলা প্যান্ট হচ্ছে প্রিন্টেড থাকবে। এই থাকছে দোপাট্টাটা। প্রাইস পেয়ে যাচ্ছ চারশো টাকায়। চারশো টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে যার পছন্দ হয় জলদি করে অর্ডার কনফার্ম করে দাও। চারশো টাকায় পানির দামে এই ড্রেস তোমরা হচ্ছে খুব মানে বেশি দিন পাবে না, ঠিক আছে? যার দরকার হয় জলদি করে নিয়ে নিতে পারো। সবাই ভালো থাকো আপুরা, আল্লাহ হাফেজ।